Hello friends, good morning, welcome back to my channel Bithilata Vlog. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো উঠে গেছে ঘুম থেকে, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। তো এই সকালে ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর রান্না বলতে এখনও রান্না শুরু হয়নি, তো একটু পরেই বসাবো, ওই জন্য ঘরটরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো বাইরে এখনও কুয়াশা মতো আছে। তো এই সকালে রোদ উঠেছে, তো বাইরে কয়েকটা জামা কাপড় ছিল সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে সকালে রোদটা বেশ দারুণ পড়ে। তো আমি খানিকক্ষণ বসে একটু রোদ রোদে বসেছিলাম, তো তারপরে এই রান্না করতে চলে এসেছি। তো রান্না বলতে আজকে আর তেমন কিছু নেই, মাছ আছে কয়েক পিস আর হচ্ছে মাংস আছে। তো হয়তো ওই মাংসটা হবে। আর এদিকে দুধটা দেখো, গতকালের দুধ খাওয়া হয়নি।
এই ভাত বসিয়ে দিয়েছি, প্রায় হয়ে গেছে। আর এদিকে যে দুধটা, এটা কালকের দুধ, একটু ওটস করবো। আজকে এই যে মাংস এনেছে, ধুয়ে রেখে দিয়েছি, ওই মাংসটা হবে আজকে। আর একটা সবজি করব। মেয়ে এখনও ঘুমাচ্ছে এই ঘরে।
আর এই ওটসটা কোনো দিন খাই না, তো বর এনেছিল এক প্যাকেট, তো কেলগসের, তো ভাবলাম নষ্ট হবে, খায় না। তো দুধ যখন থাকে আমি ওই ওটসটা খেয়ে নিই। আর আমার মেয়েরা তো কেউ খায় না, বড় মেয়েকে দিলেই মানে পালাবে। সত্যি বলতে কেনা জিনিস ফেলতেও কষ্ট লাগে। তো ওই ওটসটা করে নিয়েছি, তো সকালে খাবো। তো একটু মধু দিয়ে দিয়েছি, আমি চিনি দিই না ওতে। এদিকে আলুটা দেখো, মাংসের আলুটা ভেজে নিয়ে ভেজে নিচ্ছি, আর ওদিকে মাংসটা করব। আর মেয়েকে বললাম ওটসটা খেতে, ঘুম থেকে উঠেছে, ও তো মানে খাবে না, তো আমি একটু ওই মধু দিয়ে দিয়েছি। আর দেখো এদিকে কড়াইয়ে তেল ছিল, ওই যে আলু ভেজেছি, তার সঙ্গে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, তারপরে পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে আদা রসুন দেবো। তো আদা রসুনটা আমি বেটে রেখেছিলাম, তারপরে হলুদ, লবণ, যেগুলো মশলা আর কি সব কটা দিয়ে দেবো। দিয়ে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। তো আজকে তরকারিটা যে কেমন হয়েছিল তো কী বলবো, ভালোই হয়নি তরকারিটা একদম। তো রান্না ভালো করে করেছি, তো কীরকম একটা হয়েছে।
ওইখানে আজকে উঠেই টয়লেট করে দিয়েছে। আর ওটসটা করেছি, আমি খেয়েছি, আর মেয়েকে খেতে বললাম খায়নি। এনে খেয়ে দেখ
কি ওটা?
ওটস, খেয়ে দেখ, খেয়ে দেখ,
ইস, মাংস খাই না।
খা,
না, ওটস খাচ্ছি। বাট কষা মাংস দাও, আমি ওটা খাবো।
আমি খেয়ে নেবো। ও কষা মাংস খাবে। এবারে বিছানাতে এখন তুলিনি। আর এই যে মাসির বাড়ি গিয়েছিল, শিম এনেছে, শিমগুলো ভালো, গাছ থেকে তুলে দিয়েছে।
দেখো বেশ একদম গাছের একদম সবুজ একদম, দেখ শিমগুলো কচি
শিম তো সবুজই হয়।
শিম কত সুন্দর, দেখ পুরো একদম তাজা গাছ থেকে তুলে দিয়েছে, ভর্তি হয়েছে না মাসির বাড়ি?
আমি জানি দেখিনি, মোর ছাদে উঠি।
কি কি সুন্দর। আর একটা আছে।
তো এই মেয়েকে কষা মাংস আর ভাত দিয়ে দিচ্ছি, ও খেয়ে নেবে। ও গতকাল রাতে বড়দির বাড়ি গিয়েছিলো, তো দিদি একা ছিল আর মানে আমার জামাইবাবু আর দিদির ছেলে ওরা কোন কাকার বাড়ি গিয়েছিলো নাকি, দিদির কাকা শ্বশুরের বাড়ি, তো ওই জন্য একা থাকবে, তো দিদির বাড়ির কাছাকাছি, তো যখন একা থাকে আমার মেয়েকে ডাকে, ও যায়। আর ওই এসছে, তো তরকারিটা একদম ভালো হয়নি, তো কষা মাংসটা ভালো হয়েছিল, ওকে দিয়েছি আর ছোটো মেয়েকে খাইয়ে দিতে বলেছি।
তো আজকের মেয়ের এই যে বিছানা পাল্টানোর দায়িত্ব দিয়েছি, তো দেখো কি করেছে, অবস্থাটা শুধু দেখো। পারবি তো? হ্যাঁ,
তুমি করে দেবে, আমি পারবো না।
ও পারবে না। বেড কটা পারতে পারবি না? তো বড় হয়েছিস, সেভেনে পড়ছিস। বিছানাটা আজকে পাল্টো, আমি এটা পাল্টেছি, পারবে না।
পারবো না। ওই দেখ চলে গেল।
এই যে আমি পাল্টেছি, যা হোক করে স্নান করতে যাব, আমার আবার পড়া আছে, ডিএলএডের পরীক্ষা সেই বাইশ তারিখ থেকে জানুয়ারি। আর আমার ছোটো মেয়ের অবস্থা দেখো কি করেছে।
এ দাও দাও দাও, বিছানা পাল্টাও তাড়াতাড়ি।
কি করছো তুমি? রান্না? কন্যাশ্রী? ছোটোবেলার প্লাস্টিক ওটা, ওই পেতে পেতে সব আমার এখন সেই প্লাস্টিক নিয়ে খেলা করছি, নতুন আছে একদম। কোথায় যাচ্ছ? তুই এগুলো ছড়িয়েছিস কেন? সব ঢেলেছে ব্যাগ থেকে। হ্যাঁ, কে ওটা? গলায় গলায় নি। এই দারুণ পরিশ্রম হচ্ছে আজকে, তাকাচ্ছে দেখো। হ্যাঁ, ঠান্ডার সময় কোনো সোয়েটার কোনো হাতা ওর গেঞ্জি পরবে না, এটাই ওর ভালো সব থেকে, এই জামাটা ফেভারিট। কালকে এটাই বের করে নিয়েছে। বাবা বাবা কোথায় গেছে? আর একটা পুতুল ছিল এর সঙ্গে, ছেলে পুতুল, ওই জন্য বাবা, এটা মাম্মা, ওটা বাবা। ভেঙে গেছে? ও নো। জল গরম বসিয়ে দিই, স্নান করাবো। চলো জলটা বসিয়ে দিই।
যে এই রুমালটা দিয়েছি পুরো লাল হয়ে গেছে কদিন, রুমালটা দিয়েছি একদম লাল হয়ে গেছে, দেখলে কতটা মানে নোংরা করে। মশা খুব, আর ও শুধু ওখানে গিয়ে গাড়িটা নিয়ে খেলা করে, ওই পুতুলটা ওই রেখেছি মাথার নাড়া, ও দেখে ভয়েতে চলে আসে, কাঁদবে। ওই যে দেখো, ভয় দেখাচ্ছিস কেন ওকে?
আর দেখো মেয়েকে বলেছি বিছানা পাল্টাতে, তো ও তো পাল্টায়নি, ওইভাবে রেখে দিয়েছে। বলে আমি কোল বালিশের কভার পাল্টাতে পারবো না, তো আমি এই কোল বালিশটা ওই কভার পরাচ্ছি আর ও ভিডিও করছে। দেখো ক্যামেরা লাফাচ্ছে, বলে তুমি আমাকে বকছো আমি ভিডিও করবো। এই যে দেখো এত দুষ্টু, একটু ভিডিও করে দিয়ে ক্যামেরা মানে একদম স্থির রাখবে না, এদিক ওদিক করবে। তো এই যে আমি আবার সেই বিছানা গুছাতে হলো, ও সে কিছুই করে না, এত দুষ্টু, সারাক্ষণ ঘরে থাকবে আর মানে ফোন এই নিয়ে ব্যস্ত। তো স্কুল এবার শুরু হয়ে যাবে, দু তারিখে ভর্তি আছে, ও ওই জন্য আর কিছু বলি না, কয়েকদিন একটু মানে একটু দুষ্টুমি করে নিক, তারপর টিউশন আছে। তো ওকে বকছি, ও আমাকে ভিডিও করছে, দাদা ক্যামেরাটা লাফাচ্ছে।
নিয়ে নিয়ে খেলনা, আসতে পড়ে যাবি। এখানে খেলা করছিল দিদি আর আসো আসো, আরে বাবা রে আস, হ্যাঁ চলে এসো। হ্যাঁ কুকুর নিয়ে চলে যাবে, জুতো পরে গেছে, জুতো নাও আস্তে করে, জুতো উল্টো পড়েছে, দাও আমার কাছে তো, চলে আস। না জুতো ইয়া না, তুই জুতো ঘরে আনো, কুকুরে নিয়ে চলে যাবে, এখানে কুকুর বদমাস, জুতো আবার কুকুরে নিয়ে চলে যাবে। চল এখানে রাখো, এখানে রাখো, আমি পরে হ্যাঁ দেবো। হ্যাঁ এখানে খেলনা রাখো। স্নান করে চলে এসেছি, আর এই যে কফির ফেস প্যাক তৈরি করেছিলাম।
তো এই ফেস প্যাকটা আমি মানে সবসময় মাখি, তো সপ্তাহে দুদিন মাখি, তো খুব ভালো আর কি এই কফি ফেস প্যাকটা। তো কফি কফি তার সঙ্গে বেসন আর লেবু আর মধু দিয়ে দিই। তো মধুটা অনেক সময় দিই না, মধুটা আমার মুখে স্যুট করে না। তো এই দেখো এবারে বই নিয়ে বসছি, তোমার ডিএলএডের পরীক্ষায় একদম পড়া হচ্ছে না, আর মানে টেনশানও হয়, কী পরীক্ষা দেবো, অনেক দিন তো পড়া টড়া ছেড়ে দিয়েছি। তো পড়লে সমস্যা নেই, পড়লে আশা করি পরীক্ষা মানে দিতে পারো, পাসটা করলেই হবে। ওই বইটা নিয়ে বসছি এখন, রান্না বান্না সেরে সব কাজ কমপ্লিট করে মেয়েদেরকে গুছিয়ে এবার এই বইটা নিয়ে বসছি। তো চলো একটু পড়ে নেবো ঘন্টা দুই, তারপরে আবার যা করার করবো বিকালবেলা উঠে আর বাকি কাজ। তো আজকে একটু এগরোল বানাবো, মেয়ে বারবার বলছিল কয়েকদিন, তো আগে পড়াশুনো করে নিয়ে তারপরে চলো। এই যে এবারে এখানে এই ময়দা নিয়েছি এক কাপ মতো, তো চিনি, লবণ আর তেল দিয়ে তো ময়দাটাকে মেখে নিলাম। তো এগরোল বানাবো, আর তিনটেই করছি, তো বড় বড় হয়েছে, তো অনেকটা ময়দা নেওয়া হয়ে গেছে ওই জন্য। তো এবারে ময়দাটাকে দেখো এবারে বেলে নিচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো রুটিগুলো বেলে নিয়েছি এগরোলের। তো এবার আমি একদম অল্প তেলে করবো, বেশি তেল দেবো না, সাদা তেলেই করব। তো একদম হালকা তেলে, যেহেতু বাড়ি করছি বেশি তেল মানে দেবো না। এবার একটা ডিম ফাটিয়ে নিয়েছি, নিয়ে যে একটু লবণ দিয়ে তো ডিমটাকে একটু ভালো করে চামচ দিয়ে ফাটিয়ে নেব। আর এদিকে দেখো তাওয়াতে আমি তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে ডিমটা দিয়ে দিলাম। তো এবার উপর থেকে আমি এই যে এগরোলের রুটিটা দিয়ে দিলাম। তো একদম অল্প তেলেই করেছি আর তেল খুব কম দিয়েছি। তো বাড়িতে এইভাবে করলে তো অল্প তেলে করা যায়। এদিকে একটু গাজর, শসা, পেঁয়াজ আর অল্প কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো এগুলোকে আবার একটু লবণ দিয়ে মিশিয়ে নেব। তো চলো শসাটা একটাই ছিল, তো এই একটাই দিয়ে দেবো। তো এবার উপর থেকে একটু শসা দিয়ে দেবো আর টমেটো সস দিয়ে তো আমি এবারে ভালো করে মুড়ে নেব। দেখো আমার এগরোল হয়ে গেছে।
নিয়ে যাই, মেয়েদের দেবো। শুভ, দরজা খোল। কি করছিস দুজনে? দরজা বন্ধ করে নাচছে, আর যেন কি বলছে।
এ লেগে গেছে।
কি ফোনটা ভালো নেই, তুমি খাবে শোনা? আচ্ছা, বিছানার উপরে দাগ লেগে যাবে, ঠান্ডা হয়ে গেছে। তুই এখন জুতো পরেছিস কেন? কাণ্ড দেখ, এই জুতো পরে আর ওই ওয়েস্টার্ন ড্যান্স করছে, কি বলবো আর। দুজনে ঘরে দরজা বন্ধ করে আর এইসব করছে। আর এগরোল করেছি, ছোটোটা আমার লঙ্কা আছে, আমার ভালো লাগছে কেমন? ও কাগজটা ছাড়িয়ে দাও।
আমার।
তো ফ্রেন্ডস, আর ভিডিওটি বেশি বাড়াবো না, যদি ভালো লাগে একটা লাইক করো, আর আবার ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা।